যদি নির্বাচন এক বছর পরে হয়, 1.5 বছর পরে হয়, 2 বছর পরে হয়, সেই নির্বাচনে আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি তাদেরকে বাদ দেওয়ার কোনো শক্তি, সামর্থ্য, পরিবেশ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের থাকবে না, না, না। আজকের যে প্রসঙ্গটা, সেই প্রসঙ্গটা এই কারণে এই লম্বা ভূমিকা টানলাম। এই প্রসঙ্গটা হলো এই যে সরকার যদি, আমি প্রথম থেকে বলেছিলাম এই সরকার যখন আসলো যে সরকার উচিত হবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া। কিন্তু সরকার তো 2 বছর, কোনো কোনো লোক প্রথমে বলেছিল 2 বছরের মধ্যে একটা নির্বাচন দিবে, সরকারের কোনো কোনো উপদেষ্টা বলেছিলেন যে 1 বছরের মধ্যে বা 18 মাসের মধ্যে নির্বাচন হবে। এখন তাদের সেই সকল কথাবার্তায় প্রধান উপদেষ্টা ভারী বিরক্ত হয়েছেন জনাব ইউনুস। তিনি একেবারে ডিটারমাইন্ড গো ধরেছেন যে সংস্কার না করে নির্বাচন করবেন না। এবং এই একেবারে রিসেন্টলি দেখলাম বিদেশি এক ভদ্রলোক, বিদেশিদের দেখলে তার খুব হাসি পায়, এমনি বাংলাদেশের কোনো লোকের সাথে বসলে যে এতগুলো মিটিং টিটিং হয়েছে তিনি হাসেন না। এখন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ হাসতে হাসতে মনের আনন্দে যে কথাটি বলছেন, যথাযোগ্য এবং প্রয়োজনীয় সংস্কার রয়েছে, সে সংস্কার করেই তারপরে নির্বাচনের হবে। এখন এই যে সংস্কার, এটি একটা অনিশ্চিত বিষয়, অনির্ধারিত বিষয় এবং বিস্তৃত একটা বিষয়। এতে কতদিন লাগবে, কত সময় লাগবে একমাত্র আল্লাহ জানেন, তিনিও জানেন না। এখন যেখানে আমরা প্রতিদিনই নিত্য নতুন বিপদের মধ্যে পড়ছি, আমাদের অর্থনৈতিক সমস্যা বাড়ছে, সরকারের কোনো সফলতা দ্বারা আমরা স্বস্তিতে নেই, তো সেক্ষেত্রে এখন কি করব? সেক্ষেত্রে আমরা ভদ্রলোক যেটা বললেন যে সংস্কারের পরে নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্য আমরা কি অনন্তকাল অপেক্ষা করব? আপনি করতে পারেন, কিন্তু রাজনৈতিক দলগুলো সেটা করবে না। করবে না এই কারণে যে দিন যত যাচ্ছে ততই বিএনপি এবং জামাতের যে রাজনৈতিক সুফল এবং তকদির, এটি ক্রমশ যাকে বলে ঘোলাটে হওয়া শুরু করেছে। আর দিন যত যাচ্ছে ততই স্বৈরাচারের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, তাদের কণ্ঠধ্বনি ক্রমশ যাকে বলা হয় বুলান্ত হচ্ছে। তারা এখন ভিডিও ফুটেজ দিচ্ছে না, তারা অডিওতে আগে টেলিফোনে কথা বলতেন, লিক করতেন, এখন তারা আমেরিকাতে কথা বলছেন, লন্ডনে কথা বলছেন এবং বিশাল এবং একেবারে রিসেন্ট শেখ হাসিনা লন্ডনে তার নেতাকর্মীদের সঙ্গে যে কথাবার্তা বলেছেন, আপনার মনে হবে যে তিনি গণভবনে বসে কথা বলছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি কথা বলছেন। এবং তার যে সাহস, তার শক্তি, তার যে আত্মবিশ্বাস একটু চিল ধরেনি। তিনি আগের মতো হুমকি দিচ্ছেন, আগের মতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিচার করতে চাচ্ছেন ইত্যাদি আরো অনেক কিছু। আর যেটি হচ্ছে সেটি হলো যে ওনার যে রাজনৈতিক সহযোগী, সেই রাজনৈতিক সহযোগী হলো জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি প্রথম কয়েকদিন চুপচাপ থেকেছে, এখন তারাও মাঠে নেমেছে। তারা অভিযোগ করছেন কেন তাদেরকে ডাকা হলো না। দ্বিতীয়ত এই নির্বাচনে জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, এই ধরনের কথাবার্তা জাতীয় পার্টি বলছে। আর আওয়ামীলীগ তো কোনো কথা বলার দরকার নেই। মূল ব্যাপার হলো নির্বাচন মিন্স আওয়ামীলীগ, সেখানে তারা আসবেই, যে কোনো ফর্মে যে কোনো মূল্যে তারা নির্বাচনে আসবেই। নির্বাচন থেকে আওয়ামী লীগকে আপনি বাদ দিতে পারবেন না। এর কারণ হলো তাদের একটা বিশ্বাস যে মাঠ তারা যেভাবে সাজিয়ে গেছেন, তাদের হাতে যে টাকা আছে এবং তাদের যে বিদেশি শক্তি আছে, এসব মিলিয়ে নির্বাচনের মাঠে সরকার যেই থাকুক না কেন, ইউনূস থাকুক আর অন্য যে কোনো থাকুক, বা আসিফ নজরুল যদি ভবিষ্যতে প্রধান উপদেষ্টা হন, তিনি যেই থাকুক না কেন, আওয়ামী লীগের এই শক্তিমত্তাকে অস্বীকার করতে পারবে না। এই বিশ্বাস শেখ হাসিনার বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে। যদি নির্বাচন এক বছর পরে হয়, দেড় বছর পরে হয়, 2 বছর পরে হয়, সেই নির্বাচনে আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি তাদেরকে বাদ দেওয়ার কোনো শক্তি, সামর্থ্য, পরিবেশ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের থাকবে না, না, না। দুই নম্বরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, ওটা করবেন, ওটা করবেন, এটা করবেন, ওটা আপনি দেখেন পাকিস্তান তো অনেক কিছু করেছে ইমরান খানের বিরুদ্ধে, কিন্তু সেটা হয় না। রাজনৈতিক দল আসলে নিষিদ্ধ করা যায় না। জামাতকে আওয়ামীলীগ নিষিদ্ধ করেছিল, বঙ্গবন্ধু নিষিদ্ধ করেছিল, কিন্তু আলটিমেটলি সেটা টেকানো যায়নি। তো এই যে এখন যে এখনো যে ধরেন যে জনজোয়ার আছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এখন যে ঐক্যমত আছে, ভারত বিরোধী যে মনোভাবটা প্রকট অবস্থায় আছে, তো সেক্ষেত্রে যদি ইভেন মার্চ মাসেও নির্বাচন হয়ে যায়, এপ্রিল মাসেও যদি নির্বাচন হয়ে যায়, মাঠে আওয়ামী লীগের লোকজন দাঁড়াতে পারবে না। কিন্তু যদি 2026 সনের এপ্রিল মাসে নির্বাচন হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কমিশন নির্বাচনের শিডিউলই ঘোষণা করতে পারবে না। তো এই যে একটা জটিল থেকে জটিলতর অবস্থার মধ্যে আমরা যাচ্ছি, তো সেখানে রাজনৈতিক দল যারা স্টেক হোল্ডার, যারা ভোটার, তারা আতঙ্কগ্রস্ত, যারা সাধারণ মানুষ তারা বিভ্রান্ত। কিন্তু অন্যদিকে যারা এই সংস্কার করবেন, তারপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা হয়েছেন, তারা সমন্বয়ক যারা আছেন, যারা ক্ষমতার স্বাদ পেয়েছেন, তারা এই ক্ষমতাটাকে প্রলম্বিত করার জন্য যে ম্যাটিকুলাস ফর্মুলা দরকার, সেই ম্যাটিকুলাস ফর্মুলা তারা অনুসরণ না করে তারা ঠিক সেই 1/11-এর সরকারের মতো যে সকল কর্মকাণ্ড করার চেষ্টা করছেন, তাতে করে তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ এবং তাদের যে শাসনতান্ত্রিক ভবিষ্যৎ এবং নিজেদের ব্যক্তিগত এবং সামাজিক যে ভবিষ্যৎ, সব কিছুই ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে।